Easy and Tasty সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি পোয়া পিঠে বা তেলে পিঠে। অবশ্যই দেখাবো মেজারমেন্টটা কী পরিমাণ রাখলে প্রত্যেকটা পোয়া পিঠেই একদম ফোলা ফোলা হবে। পিঠেটা বানানোর জন্য প্রায় আমি তিনশো গ্রাম মতো চাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম তিন থেকে চার ঘন্টা। এবার ভালো করে জল ঝরিয়ে চালটা গুঁড়িয়ে নিচ্ছি। চাল গুঁড়ানোর সময় যদি দলা পাকিয়ে যায় তাহলে চালটা একটু শুকনো করে দেবেন। চালটা গুঁড়িয়ে নিয়ে ভালো করে চালিয়ে নিচ্ছি। পোয়া পিঠের জন্য একদম মিহি গুঁড়ি প্রয়োজন, তাই অবশ্যই কিন্তু ভালো করে চালিয়ে নেবেন। এখানে আমি দু কাপ মতো চালের গুঁড়ি নিয়েছি, তার জন্য এক কাপ ময়দা দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো নুন। পাটালি গুড়টা অল্প জল দিয়ে ফুটিয়ে নিচ্ছি। যদি খেজুর গুড় ব্যবহার করেন তাহলে কিন্তু ফুটানোর দরকার নেই। ভালো করে ফুটানো হয়ে গেলে অল্প অল্প করে গুড় দিয়ে চালের গুঁড়ি আর ময়দাটা প্রথমে ভালো করে মেখে নিতে হবে। একবারে অনেকটা গুড় দিয়ে দেবেন না, পরিমাণ বুঝে তারপর অল্প অল্প করে গুড় দেবেন। তারপরে এভাবে ভালো করে হাতে করে মাখতে হবে আর প্রয়োজন অনুযায়ী গুড়টা অ্যাড করতে হবে। অবশ্যই কিন্তু গুড়টা দেওয়ার সময় মিষ্টিটা চেক করবেন, খুব বেশি মিষ্টি দেবেন না, তাহলে ভালো লাগবে না। আর প্রয়োজন হলে অল্প জল দিতে পারেন। ব্যাটারটা ঠিক এই রকম ঘনত্ব রাখতে হবে। দেখেই বুঝতে পারছেন ব্যাটারটা কিন্তু খুব পাতলা নয় আর খুব ঘনও নয়। এর থেকে বেশি পাতলা করলে কিন্তু একদম পোয়া পিঠেগুলো ভালো হবে না। আর দিয়ে দিচ্ছি অল্প মৌরি। মৌরিটা দিলে পোয়া পিঠের স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা এবার দশ মিনিট মতো রেস্টের জন্য রেখে দিচ্ছি। পোয়া পিঠে ভাজার জন্য লোহার কড়াইতে রিফাইন তেল ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা প্রথমে গরম করে নেবেন, তারপর মাঝারি আঁচে অল্প অল্প ব্যাটার দিয়ে পোয়া পিঠেগুলো ভেজে নিতে হবে। ব্যাটারটা দিয়েই কিন্তু নাড়াচাড়া করবেন না, এভাবে ভেসে উঠলে তারপর উল্টে দেবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলেছে, একদম দু পিঠটাই সুন্দর হয়ে ফুলেছে কিন্তু। ব্যাস, দু পিঠটা এভাবে লাল লাল হয়ে ভেজে ভাজা হয়ে গেলে এবার তুলে নিচ্ছি। একইভাবে বাকি পোয়া পিঠেগুলো ভেজে তৈরি করে নিয়েছি।
দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। এটা আপনারা চাইলে চিনি দিয়েও বানাতে পারেন। দেখুন একদম নরম হয়েছে আর ভেতরে কিন্তু চালের গুটলি বেঁধে নেই। কেটে দেখালেই বুঝতে পারবেন যে একদম পাতলা হয়েছে প্রত্যেকটা পোয়া পিঠেই। দেখতে পাচ্ছেন যে ভেতরে কিন্তু চালের দলা নেই। এভাবে পোয়া পিঠে যদি বানান, আশা করছি প্রত্যেকটা পোয়া পিঠেই কিন্তু একদম এইরকমই হবে আর ধারগুলো এরকম একটু ক্রিস্পি ক্রিস্পি হবে। অবশ্যই অনুরোধ রইল এভাবে বাড়িতে পোয়া পিঠে বানানোর, আর কেমন হয়েছে প্রত্যেকবারের মতো আমাকে কমেন্ট করে জানানোর। আর আমার চ্যানেলে যে সকল বন্ধুরা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে যে সব বন্ধুরা দেখছেন তারা প্লিজ আমার পেজটি ফলো করে দেবেন।